এমন মানুষ আছে যারা আইনকে গ্রহণ করে কিন্তু যিশুর অনুগ্রহ এবং ভালোবাসাকে গ্রহণ করে না ঠিক যেন ইহুদি রাজার মতো যিনি খ্রিস্টানদের হত্যা করেছিলেন এমন মনোভাব সঠিক নয় মশি যেমন যিশুর অন্তরে ছিলেন ঠিক তেমনি যিশুও ছিলেন মশির অন্তরে একটি যুগ ছিল একজনের তারপর শুরু হয় কিন্তু অন্যজনের তাদের চাওয়া ছিল একটাই একজন শিক্ষক তেরা চোখের ছাত্রকে বললেন কাচের বোতলটি দাও ছাত্র জিজ্ঞাসা করলো কোন বোতলটি দেব শিক্ষক বললেন ওখানে দুইটা বোতল নেই ছাত্র বলল আমাকে তিরস্কার করবেন না স্যার আমি তো দুইটা বোতল দেখতে পাচ্ছি শিক্ষক বললেন তাদের মধ্যে একটি ভেঙে ফেল ছাত্র যখন একটি ভাঙল তখন দুটোই ভেঙে গেল আমরা যখন লালসা ক্রোধ কিংবা কিছু ধর্মীয় স্বার্থকে দ্বৈত দৃষ্টি দিয়ে দেখি তখন ঠিক এমনই হয় একজন ঘুশখর বিচারক নির্যাতিত ব্যক্তি থেকে নির্যাতনকারী ব্যক্তিকে আলাদা করতে পারে না একটি ভালো প্রার্থনা হল প্রভু দুই জগৎকে নিরপেক্ষভাবে দেখতে আমাদের সাহায্য করো